যেখানে চরমোনাই পীর বলছেন জামাত কোনো দেশ দখল করে নিলে সেখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করা সম্ভব না, উনি কি এই কথা ধারণ করেন, বিশ্বাস করেন? যদি করেন তাহলে তিনি আবার জামাত ইসলামের সাথে হাত মিলাচ্ছেন কেন? তাহলে এরাই কি ধর্মের শত্রু? ধর্মের শত্রু কারা? মানে চরমোনাই পীর নিজেই চায় না বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক। বন্ধুরা, ধর্ম বড় নাকি রাজনীতি, ভোট, আসন, ক্ষমতা, কোনটা বড়? অবশ্যই এদেশের মানুষ ধর্মভীরু। আমাদের এদেশের মানুষের কাছে ধর্ম অবশ্যই সমস্ত কিছুর থেকে ঊর্ধ্বে বড়। কোথায় কি রাজনীতি, ক্ষমতা, এগুলোর থেকে অবশ্যই ধর্ম সবার ঊর্ধ্বে। তো এদেশে যারা ধর্মের নামে রাজনীতি করে, অর্থাৎ আরও যদি আমি স্পেসিফিকভাবে বলতে যাই, যারা ইসলামের নামে রাজনীতি করে, ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে চায়, এবং এদের মধ্যে সবথেকে বড় দল কোনটা? বাংলাদেশ জামাত ইসলাম, এবং সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি চরমোনাই পীর। তো এরা ইসলামকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে থাকে, তো সুতরাং এদের কাছে তো ধর্ম সবার থেকে বড় হবেই। কিন্তু আদতে বাস্তবতা কি? আদতে আমরা বাস্তবতা কি দেখি? আমরা সম্প্রতি দেখলাম চরমোনাই পীর এবং জামাত ইসলাম এক হয়ে গেছে, সমস্ত মতনৈক্য ভুলে তারা এক হয়ে গেছে। বেশ ভালো কথা, তারা এক হয়ে গেছে, কিন্তু এর মধ্যে কি তাদের কোনো আদর্শের কি কোনো পরিবর্তন ঘটেছে যার যার জায়গা থেকে? তাদের কিন্তু ঘটেনি। তাহলে তারা এক হয়ে কেন গেল? শুধুমাত্র ভোটের আশায়, শুধুমাত্র ক্ষমতা, এগুলোর জন্য? আদর্শ, ইসলাম প্রচার, মানে এগুলো কি তাহলে একেবারেই গৌণ বিষয়? আপনাদের একটা মজার বিষয় শুধু আমি শেয়ার করি, সেটা হচ্ছে কিছুদিন আগে চরমোনাই পীর বলছেন যে একটা দেশে যদি কমিউনিস্টরা সেই দেশ দখল করে নেয়, সেখানেও ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব, একদিন কোনো না কোনো দিন হয়তো সেখানে ইসলাম প্রচার করা সম্ভব, প্রতিষ্ঠা করা সম্ভব। কিন্তু জামাত ইসলাম যদি কোনো দেশ দখল করে নেয়, সেই রাষ্ট্রে আর কোনো দিন ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। এটা কে বলছেন? চরমোনাই পীর বলছেন। কিছুদিন আগে তিনি বলছেন যে জামাত ইসলাম কোনো দেশ দখল করে নিলে সেখানে আর ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করা সম্ভব না। যদি কমিউনিস্টরা দখল করে তবুও সম্ভব, কিন্তু জামাত ইসলাম কোনো দেশ দখল করে নিলে সেখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করা সম্ভব না। সেই জামাত ইসলামের সাথে চরমোনাই পীর সমস্ত মতনৈক্য ভুলে এক হয়েছে। যারা খুবই ধর্মভীরু, বিশেষ করে যারা ধর্মের রাজনীতি পছন্দ করেন, তারা তো খুবই আনন্দিত এই ব্যাপারে। কিন্তু বাস্তবতা কি? এ থেকেই স্পষ্ট, যেখানে চরমোনাই পীর বলছেন জামাত কোনো দেশ দখল করে নিলে সেখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করা সম্ভব না, উনি কি এই কথা ধারণ করেন, বিশ্বাস করেন? যদি করেন তাহলে তিনি আবার জামাত ইসলামের সাথে হাত মিলাচ্ছেন কেন? তাহলে এরাই কি ধর্মের শত্রু? ধর্মের শত্রু কারা? মানে চরমোনাই পীর নিজেই চায় না বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, কারণ তিনিই বলছেন জামাত ইসলাম কোনো দেশ দখল করে নিলে সেখানে ইসলাম প্রতিষ্ঠা একেবারে অসম্ভব। মানে কি, তিনি হয় এই কথা ধারণ করেন না, না হলে তিনি কেবলমাত্র ক্ষমতা, আসন এগুলোর জন্য তারা রাজনীতি করে এবং এগুলোর জন্যই তারা এক হয়ে গেছেন। মানে এ থেকে স্পষ্ট আসলে এরা নিজেরাও কেউ চায় না এদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক। এবং এই একটা মাত্র উদাহরণই কিন্তু যথেষ্ট এদের চরিত্র বোঝার জন্য যে এরা ইসলামের নামে মানুষকে মাতাল করে রাখতে চায়, কিন্তু আদতে এরা কোন সময় কোন কথা বলেন এরা নিজেরাও ভুলে যান। কারণ এক এক সময় এক এক কথা বললে, আজই যাকে কাফের বলছেন কালই তার সাথে বন্ধুত্ব করছেন, তো সুতরাং এদের কথা পুরোপুরি সাংঘর্ষিক হবে, এটাই স্বাভাবিক। আপনি যখন সকালে এক কথা বলবেন, বিকালে এক কথা বলবেন, কারণ কি আপনি যখন যে কথা বলেন আপনি নিজে যদি সে কথা ধারণ না করেন, সেটা বিশ্বাস না করেন, তাহলে আপনার কথার মধ্যে এরকম সাংঘর্ষিকতা চোখে মুখে প্রকাশ পাবে। এবং সেটাই সম্প্রতি হয়েছে। চরমোনাই পীর এবং জামাত ইসলাম যখন নিজেদেরকে এক করে নিয়েছেন, একই ছায়াতলে এসেছেন, তো এটা স্পষ্ট। আমি অন্য অন্য তাদের মতানৈক্য নিয়ে আর গেলাম না, যে মাজার, পীর বা অন্যান্য মতাদর্শ নিয়ে গেলাম না। যেখানে চরমোনাই পীর, আমি এক কথাই ছেড়ে দিলাম, যেখানে চরমোনাই পীর বলছেন যে কমিউনিস্টরা দখল করলেও ইসলাম প্রতিষ্ঠা করা কোনো দিন হয়তো সম্ভব, কিন্তু জামাত ইসলাম কোনো দেশ দখল করলে সেখানে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না, তার সাথে চরমোনাই পীর কিভাবে যায়? মানে ওই আমি আগেই বললাম, হয় তারা যখন খুশি যা ইচ্ছে তাই বলেন, এগুলো তাদের মনের কথা না, আর না হলে তারা নিজেরাই ইসলাম চান না, ইসলাম প্রতিষ্ঠা করতে চান না, এরাই ইসলামের এক একজন সবথেকে বড় শত্রু। আপনাদের কি মনে হয়? অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।